উনি এখানেও ক্লিয়ার স্ট্যান্ড নিচ্ছে না যে যেই হার্ড ডিস্ক থেকে যে ওএমআরগুলো পাওয়া গেছে সেই ওএমআরগুলোই আসল ওএমআর। কেউ যদি এটা বলে যে ওই ওএমআরগুলোই আমাদের নয়, তাহলে কিসের বেসিসে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, কিসের বেসিসে এই সিলেকশন প্রসেস হয়েছে? তাহলে তো সিলেকশন প্রসেস প্যানেলের থাকা নিয়ে প্রশ্ন উঠবে। তারা যোগ্য ব্যক্তিদের আড়াল মানে সামনে রেখে অযোগ্য ব্যক্তিদের তারা বাঁচাতে চাইছে। গ্রুপ সি এবং গ্রুপ ডির পার্সেন্টেজ দেখলে আপনি অবাক হবেন, সেখানে 50% অ্যারাউন্ড 50%-এর বেশি দুর্নীতি আছে। যদি SSC এবং স্টেট এবং ধরুন বোর্ড যৌথভাবে চেষ্টা করে যে প্যানেল বাঁচিয়ে অযোগ্যদের বাদ দিয়ে ট্রু সেন্সে, এমন নয় যে লোক দেখানো, বর্তমানে যেটা চলছে সেটা হচ্ছে লোক দেখানো, যদি ট্রু সেন্সে তারা চেষ্টা করে নিশ্চিতভাবে সেগ্রিগেশন সম্ভব। সেক্ষেত্রে দেখবেন কোনো নাম্বারের গরমিল হবে না, আমরা যে তথ্য দিচ্ছি সেটাও সেম হবে, বোর্ড যে তথ্য দিচ্ছে সেটাও সেম হবে এবং SSC যে তথ্য দিচ্ছে সেটাও সেম হবে। কিন্তু একজন নন লিস্টেড ব্যক্তি যে ধরুন সিলেকশন প্রসেসে পার্টিসিপেটই করেনি, অথচ তার নামটি কি করে SSC-র হাতে এলো, কি করে তার নাম, তার ডিটেলস, তার অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হলো, কে যোগ্য, আপনি যোগ্য না আপনি অযোগ্য, এইটা বিচার করবে কে? সেই বিচার করার যে পদ্ধতি সেটা ফেল করছে স্টেট, সেটা বিচার করতে ফেল করছে বোর্ড, সেটা বিচার করতে ফেল করছে SSC।
তাহলে এই যে কাল
এই কোম্পানিগুলো ব্যাঙের ছাতার মতন গজিয়ে ওঠা, যেগুলো হোয়াইট মানি করে দেয় ব্ল্যাক মানিগুলোকে, সেই সব কোম্পানির মধ্যে পড়ে। কারণ এই কোম্পানি বাস্তবে কোনো লেনদেন করে না।
আমরা দেখলাম সুপ্রিম কোর্টে যে SSC-র শুনানি চলছিল, ঠিক সেই সময় একটি মন্তব্য করলেন প্রধান বিচারপতি। তিনি বললেন, জানি না ডাল মে কুছ কালা হ্যায় ইয়া পুরা ডাল হি কালা হ্যায়। আমরা দেখেছিলাম যখন বা কিছুদিন আগে যখন হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই প্যানেল বাতিলের সময় ঠিক ডিভিশন বেঞ্চের বিচারপতিরা একটি মন্তব্য করেছিলেন যে চাল থেকে কাঁকর আলাদা করতে পারছি না। দুটো কথা তো একই রকম প্রায় শোনাচ্ছে, কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, এই মামলাগুলো প্রথমে যখন হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে শুরু হয় তখনের দুর্নীতির ভলিউমনাস সম্পর্কে কিন্তু কেউ আমরা ওয়াকিবহাল ছিলাম না। আমরা কয়েকটা এক্সাম্পল নিয়ে, দু একটা এক্সাম্পল নিয়ে জজ সাহেবের কাছে মামলা করতে গেছিলাম এবং সেখানে দেখা গেছে যে র্যাঙ্ক জাম্প হয়েছে, যে ভালো নাম্বার পেয়েছে, ওপরের র্যাঙ্কে আছে, সে চাকরি পায়নি, অথচ তার চাকরিটি অন্য নিচের র্যাঙ্কে থাকা কোনো ব্যক্তি বা কোনো অন্য কোনো ক্যান্ডিডেট সে ওই চাকরিটা পেয়ে গেছে। এই যে এই ইনফরমেশানটাও কিন্তু প্রথমে ক্যান্ডিডেটরা পায়নি। এই জন্য দেখবেন অনেকে বলছে যে এত বছর পরে কেন? এই অত বছর পরের কারণ হচ্ছে ইনফরমেশানটা, তারা কিন্তু প্রথমে কেউ জানতে পারেনি যে এই রকম দুর্নীতি হয়েছে। SSC একটি আর্টিকেল 12 অথরিটি, যে কোনো মানুষ, একটা সাধারণ মানুষ বিশ্বাস রাখে যে article 12 authority at least injustice করবে না, এই রকম দুর্নীতি করবে না, যে তার যারা যোগ্য ব্যক্তি তাদেরকে একটি সিলেকশন প্রসেসের মাধ্যমে যে যোগ্যতর ব্যক্তি সেই সিলেকশন প্রসেসের মাধ্যমে সেটা বিচার করবে এবং যে যোগ্যতর ব্যক্তি তাকে অ্যাপয়েন্টমেন্টটা দেবে। কারণ আমাদের আলটিমেট যে SSC যে কাজটি করে সেটা হচ্ছে শিক্ষক নিয়োগ করে। শিক্ষক নিয়োগ হচ্ছে ভবিষ্যৎ তৈরির কাণ্ডারি। যে কোনো শিক্ষক ভবিষ্যৎ জেনারেশনের কী শিক্ষা পাবে এবং তারা দেশের কাছে বা বিশ্বের কাছে তাদের রিপ্রেজেন্ট করবে, সেইগুলো কিন্তু একজন শিক্ষকের দ্বারাই তৈরি হয়। আমাদের বাঙালিদের দেখবেন আগে প্রচুর ভালো শিক্ষক ছিল বলে বাঙালিদের একটা বিশ্বের দরবারে একটা তার স্থান ছিল যে একটি ইন্টেলেকচুয়াল পার্সন বলে বা ইন্টেলেকচুয়াল একটা জাতি বলে। কিন্তু বর্তমানে শিক্ষক নিয়োগে যে এরকম দুর্নীতি হবে এটা কিন্তু কেউ ভাবতেও পারেনি। পরবর্তীতে দেখা গেল শুধুমাত্র র্যাঙ্ক জাম্প নয়, সেখানে নন লিস্টেড ক্যান্ডিডেট, মানে ধরুন আপনি ধরুন 134 নাম্বারকে না নিয়ে 135 নাম্বার নিতে গিয়ে হিউম্যান এরর হতেই পারে, কিন্তু একজন নন লিস্টেড ব্যক্তি যে ধরুন সিলেকশন প্রসেসে পার্টিসিপেটই করেনি, অথচ তার নামটি কি করে SSC-র হাতে এলো, কি করে তার নাম, তার ডিটেলস, তার অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হলো, এইখানেই তখন কিন্তু লোকের মনে সন্দেহ দানা দিল। তারপরেই আমাদের যে সিঙ্গেল বেঞ্চ সে রায় দিল ইনভেস্টিগেশনে, সিবিআই ইনভেস্টিগেশনের রায় দিল এবং সিবিআই ইনভেস্টিগেশনের পরে একের পর এক মানে সেই আপনার পেঁয়াজের খোসার মতন একটা একটা করে দুর্নীতির পর্দা ফাঁস হয়েছে। সেরকমভাবে দেখা গেছে হিউজ একটা দুর্নীতি হয়েছে, সেখানে ওয়েমার আছে, নন পার্টিসিপেন্ট ক্যান্ডিডেটরা আছে।
হুম হুম
এখন যেটা তারপরে রায় দিল যে তাদেরকে বাদ দিয়ে যারা যোগ্য ব্যক্তি তাদেরকে নিয়োগ করা হবে। তখন SSC তার স্ট্যান্ড নিল যে তারা রুল 17 ইনভোক করে তাদেরকে বাতিল করবে। তারপরে তারা সেই মামলাটি অ্যাপিল হলো।
কিন্তু গতকাল দেখলাম একটা লিস্ট দিতে SSC কে 5481 জনের, তাহলে ওটা কিভাবে এলো, ওটা কিসের ভিত্তিতে এলো?
হ্যাঁ, ওইখানেই SSC স্ট্যান্ড যদি ক্লিয়ার হতো, দেখুন একটা সিলেকশন প্রসেস হয়েছে, সেখানে কি কেউ যোগ্য নেই?
হ্যাঁ,
অবশ্যই নিশ্চিতভাবে যোগ্য ব্যক্তিরাও আছে যারা কিনা সিলেকশন প্রসেসের পার্টিসিপেট করেছে এবং অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। কিন্তু এই যে কে যোগ্য, আপনি যোগ্য না আপনি অযোগ্য, এইটা বিচার করবে কে? সেই বিচার করার যে পদ্ধতি সেটা ফেল করছে স্টেট, সেটা বিচার করতে ফেল করছে বোর্ড, সেটা বিচার করতে ফেল করছে SSC।
তাহলে এই যে গতকাল যে লিস্টটা দিল এটা কিসের ভিত্তিতে?
হ্যাঁ, সেই লিস্টটার মধ্যেও তো গরমিল আছে। SSC এবং বোর্ড যে তথ্যগুলো দিয়েছে সেখানেও দেখা গেছে হাইকোর্টের কাছে যে তথ্য দিয়েছিল সেখানে স্যাটিসফাই হয়নি বলেই জজ সাহেব রীতিমতো বাধ্য হয়েছিল, ডিভিশন বেঞ্চ বাধ্য হয়েছিল বলছি এই কথাই, কারণ কি ডিভিশন বেঞ্চের কাছে তিনটে অপশান তিনি বেঁচেছিলেন, এই অপশান ছাড়া তার কাছে আর কোনো উপায় ছিল না যে 26,000-এর চাকরি বাতিল হবে। এই ক্ষেত্রেও তারা সুপ্রিম কোর্টে গিয়ে যখন বলছে যে সেগ্রিগেশন সম্ভব, কারণ কালকে যে মুট কোশ্চেন ছিল সেটা হচ্ছে সেগ্রিগেশন সম্ভব কি সম্ভব নয়, সেখানে দেখা গেল সেগ্রিগেশন সম্ভব হলে কি হবে, একটা তারা আইডেন্টিফাই করবে এই এই ব্যক্তিরা ইললিগাল অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে এবং এই এই ব্যক্তিরা তাদেরকে সরিয়ে দিলেই যোগ্যরা থেকে যাবে।
হুম
কিন্তু সেখানেও যে তথ্যটা দিল যে বোর্ড এবং ধরুন যে অ্যাপয়েন্টিং অথরিটি বোর্ড এবং রেকমেন্ডিং অথরিটি SSC যে তথ্যটা দিল সেই তথ্যেও দেখা গেল মিলল না, সেই তথ্যেও কিন্তু গরমিল রয়ে গেল।
হুম
তাহলে এখান থেকে তো বোঝা যাচ্ছে যে সেগ্রিগেশন তাহলে আলটিমেট করবেটাকে।
এখানে দেখা যাচ্ছে যে আমরা দেখলাম নয়ডা গিয়ে যে পঙ্কজ বনসাল, এনার সংস্থায় গিয়ে সিবিআই যে হার্ড ডিস্কটা উদ্ধার করেছিল, সেখানে যে ওএমআর সিটগুলো পাওয়া যাচ্ছিল, তাকে তার গ্রহণযোগ্যতা নিয়ে দেখলাম গতকাল প্রশ্ন উঠছে।
বানসাল।
কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
দেখুন, SSC কে বারবার জিজ্ঞেস করা হয়েছে যে ওএমআর শিটগুলো রয়েছে সেগুলোকে তারা গ্রহণ করছে কি করছে না। SSC একাধিকবার তার স্ট্যান্ড বদলায়, ডিভিশন বেঞ্চেও সেম করেছে, এখানেও উনি এখানেও ক্লিয়ার স্ট্যান্ড নিচ্ছে না যে যেই হার্ড ডিস্ক থেকে যে ওএমআরগুলো পাওয়া গেছে সেই ওএমআরগুলোই আসল ওএমআর। এখানে কালকে আর্গুমেন্টের সময় একটা কথা উঠে সে একজন ক্যান্ডিডেটের হয়ে একজন আর্গুমেন্ট করছিলেন, তিনি বলছিলেন যে এই ওএমআরগুলো আমাদের নয়। তখন জজ সাহেব প্রশ্ন করছিল, তোমার যদি ওএমআরই না থাকে তাহলে সিলেকশন প্রসেস কী করে থাকবে? যদি ওএমআর কেউ যদি বলে যে না ওই ওএমআরগুলো আমাদের, তাহলে বলবে হ্যাঁ সিলেকশন প্রসেস আছে, যারা অযোগ্য তাদেরকে বাদ দিয়ে দাও।
হ্যাঁ,
কিন্তু কেউ যদি এটা বলে যে ওই ওএমআরগুলোই আমাদের নয়, তাহলে কিসের বেসিসে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, কিসের বেসিসে এই সিলেকশন প্রসেস হয়েছে? তাহলে তো সিলেকশন প্রসেস প্যানেলের থাকা নিয়ে প্রশ্ন উঠবেই। স্বাভাবিকভাবেই জজ সাহেব সেটাই এই একাধিকবার সেই প্রশ্নের বাণী ছুড়ে দিয়েছেন যে যারা অ্যাডভোকেট ছিল তাদের কাছে।
একেবারে ওএমআর সিটের মিরর ইমেজ রাখেনি কেন, মিরর ইমেজ রাখেনি কেন, ওটাই তো আসল, এটাই তো রাজ্যকে প্রশ্ন করলো গতকাল আমরা দেখলাম বিচারপতি।
দেখুন, মিরর ইমেজ নিয়ে একটি অনেক তরজা আছে এবং সেখানে SSC খোদ আগের যে, এটা তো সেকেন্ড রাউন্ড লিটিগেশন আমাদের সুপ্রিম কোর্টে, ফার্স্ট রাউন্ড যে লিটিগেশন ছিল সেখানে কিন্তু SSC এফিডেভিট দিয়ে অচিন্ত মণ্ডলের যে মামলাটা ছিল, অচিন্ত মণ্ডল ভার্সেস লক্ষ্মী টুঙ্গার যে মামলাটি ছিল এসএলপি সুপ্রিম কোর্টের আগের রাউন্ডের, সেখানে কিন্তু এফিডেভিট দিয়ে নিজেরা স্বীকার করেছিল যে তারা ফিজিক্যাল কপি ডিস্ট্রয় করেছে আফটার কিপিং মিরর ইমেজ।
হুম হুম হুম
তাহলে তারা সেখানে কিন্তু স্বীকার করলো যে আমরা মিরর ইমেজ রেখেছি, কিন্তু এই যে বর্তমানে ওরা এখন ক্লিয়ার স্ট্যান্ড সেভাবে নিচ্ছে না যে ওই ওএমআরগুলোই সঠিক ওএমআর এবং ওই ওএমআরগুলোই যারা ক্যান্ডিডেট আছে তাদের সঠিক তারা ওই মার্কস পাওয়ার যোগ্য, যারা ভুলবশত।
হ্যাঁ, ওএমআর সিটই তো নেই না, SSC ওএমআর সিট যার হার্ড কপিও নেই, দেখলাম সফট কপিও তো নেই, কিভাবে তাহলে প্রমাণ হবে কি করে যে যোগ্য কে অযোগ্য কে?
দেখুন, ওই যে সার্ভারে যে কপিটা আছে সেই কপিটা সার্ভারে যে মার্কসগুলো দেওয়া আছে, দেখুন এখানে তিন রকম ডেটা আছে, একটা হচ্ছে ওএমআর শিট আর একটা হচ্ছে রেসপন্স স্ট্রিং।
হুম হুম
প্রত্যেকটি ক্যান্ডিডেট যখন ওএমআরটি মেশিনে, ওএমআর যখন মেশিনে দেওয়া হয় তখন একটি তার রেসপন্স স্ট্রিং তৈরি হয় প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্য। সেই রেসপন্স স্ট্রিং এবং আমাদের SSC র ওয়েবসাইটের সার্ভারের যে ডেটাগুলো রয়েছে, সেই যে তিনটে ডকুমেন্টস আছে, এখানে যদি SSC নিজের ঘাড়ে দায়িত্বভার না নেয় তাহলে কোনোভাবেই সেগ্রিগেশন সম্ভব না। SSC কে এই দায়িত্বভার নিতে হবে এবং যদি তাদের নিজেদের দেখতে হবে যে ওই ওএমআরগুলো সঠিক কি সঠিক নয়, এবং সেই যে রেসপন্স স্ট্রিংগুলো আছে, রেসপন্স স্ট্রিং, তারপরে ওএমআর শিটগুলো, যে মিরর ইমেজগুলো আছে সেটা এবং তাদের যে সার্ভারে ডেটা আছে, এই তিনটের কম্পেয়ার করলে তবে সম্ভব হবে সেগ্রিগেশন। কিন্তু SSC এখনও পর্যন্ত সেটা করতে সক্ষম হয়নি। বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে তাদের এর স্ট্যান্ড পরিবর্তন করছে।
হ্যাঁ,
এর থেকে একটাই কথা বোঝা যায় যে তারা যোগ্য ব্যক্তিদের আড়াল মানে সামনে রেখে অযোগ্য ব্যক্তিদের তারা বাঁচাতে চাইছে।
হুম। মানে আদৌ তারা চায় না যে যোগ্য ব্যক্তিদের চাকরি থাকুক।
একদমই একদমই। না হলে আপনি জানবেন যে ক্যাবিনেটের যে ডিসিশান হয়েছিল, সেখানে যে শূন্য পদগুলো দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু বক্তব্যই ছিল যে যারা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, ইভেন অযোগ্যরাও, তাদেরও চাকরি যাবে না।
শূন্য পদ।
তাহলে এই যোগ্য ব্যক্তিদের সামনে রেখে, যোগ্য ব্যক্তিদের ঢাল করে তারা এই অযোগ্য ব্যক্তিদের, যাদের কাছে টাকা নিয়ে না নিয়ে তাদের চাকরি বিক্রি করা হয়েছে এক প্রকার, তাদেরকে ওই যোগ্য ব্যক্তিদের ঢাল করে অযোগ্য ব্যক্তিদের বাঁচাতে চাইছে।
আমরা অন্যদিকে দেখতে পাচ্ছি যে জানা যাচ্ছে যে সব থেকে বেশি নাকি দুর্নীতি হয়েছে নাকি গ্রুপ সি আর গ্রুপ ডি তে।
অবশ্যই গ্রুপ সি এবং গ্রুপ ডির পার্সেন্টেজ দেখলে আপনি অবাক হবেন, সেখানে 50% অর অ্যারাউন্ড 50%-এর বেশি দুর্নীতি আছে। একটা সিলেকশান প্রসেসে 50%-এর বেশি দুর্নীতি থাকলে তাহলে সিলেকশান প্রসেসের মানে কি? সেই প্যানেল থাকার কিভাবে সম্ভব?
তাহলে এই ভবিষ্যৎটা কি? তাহলে এই দুর্নীতি বা যে আগামী 7 তারিখ যে শুনানি হবে, তাহলে ভবিষ্যৎটা কি? এই 26,000-এর ভবিষ্যৎটা কি?
ভবিষ্যৎটা এখন দেখার যে SSC এবং বোর্ড নিজেদেরকে কিভাবে জজ সাহেবকে কনভিন্স করে এবং জজ সাহেব কি রায় দেন সেটা তো ভবিষ্যৎ বলবে, যে এদের ভবিষ্যৎটা আলটিমেটলি সুপ্রিম কোর্টই ডিসাইড করবে। সেখানে ধরুন আমার মনে হয় যে যদি SSC এবং স্টেট এবং ধরুন বোর্ড যৌথভাবে চেষ্টা করে যে প্যানেল বাঁচিয়ে অযোগ্যদের বাদ দিয়ে ট্রু সেন্সে, এমন নয় যে লোক দেখানো, বর্তমানে যেটা চলছে সেটা হচ্ছে লোক দেখানো, যদি ট্রু সেন্সে তারা চেষ্টা করে নিশ্চিতভাবে সেগ্রিগেশন সম্ভব। সেক্ষেত্রে দেখবেন কোনো নাম্বারের গরমিল হবে না, আমরা যে তথ্য দিচ্ছি সেটাও সেম হবে, বোর্ড যে তথ্য দিচ্ছে সেটাও সেম হবে এবং SSC যে তথ্য দিচ্ছে সেটাও সেম হবে। সেখানে কিন্তু এই যে সংখ্যার গরমিল সেটা কিন্তু দেখতে পাবেন না যদি ট্রুলি SSC বোর্ড এবং স্টেট চেষ্টা করে।
কতটা আশার আলো পাচ্ছে বা কতটা আশার আলো পাচ্ছে চাকরি প্রার্থীরা যারা বসে আছে, যারা আজ কয়েক বছর ধরে বসে আছেন গার্ড পদপ্রার্থী?
দেখা যাক সেটা। দেখুন চাকরি প্রার্থীরা চাকরি দেখুন এখানে যেমন যোগ্য ব্যক্তিরা যারা অলরেডি অ্যাপয়েন্টমেন্টে আছে তারাও যেমন দুশ্চিন্তার মধ্যে রয়েছে, আবার ধরুন যারা ডিপ্রাইভ হয়েছে, যারা ধরুন দীর্ঘদিন আন্দোলন করে আজকে ধরুন মামলা বলুন বা ধরুন তাদের এই দুর্নীতি সামনে এসেছে, তারাও কিন্তু ডিপ্রাইভ। তারা আমরা যখন মামলার দিকে যাব বা ধরুন রায়দানের দিকে যাব তখন প্রত্যেকটা পার্টির ইন্টারেস্ট, মানে ধরুন যারা ডিপ্রাইভ হয়েছে এবং যারা কিনা যোগ্য ক্যান্ডিডেট, প্রত্যেকটার ইন্টারেস্ট দেখা বোধহয় প্রয়োজন আছে এবং সেক্ষেত্রে SSC স্ট্যান্ডটা সঠিক রাখা প্রয়োজন, বোর্ডের স্ট্যান্ডটা সঠিক রাখা প্রয়োজন। আশা রাখব যে সুপ্রিম কোর্ট সঠিক ন্যায় বিচার দেবে।